চিকেন রোস্ট আর সাদা পোলাও বাজারের কোনো রকম প্যাকেট মশলা ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজভাবে আমি যেভাবে রান্না করি সেটা তোমাদের মাঝে শেয়ার করব। আশা করি নতুনদের বেশি উপকারে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। তো এখানে আমি 6 পিস নিয়েছি চিকেন। তো চিকেনগুলো আগে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়েছি লবণ আর হচ্ছে আদা, অন্য আর কোনো মশলা দেওয়া লাগবে না। তোমরা চাইলে এটাকে 5 মিনিট রেস্টে রাখতে পারো। তো আমি আর রাখি না, একটু ব্যস্ততা ছিলাম। তো যাই হোক, প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি একে একে এই যে চিকেনগুলো দিয়ে দিয়েছি। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে আমি আরেক পিঠটা ভেজে নিব। তো এক এক পিঠ ভাজতে আমার 1 মিনিট করে সময় নিয়েছিলাম। বেশি করে চিকেনটা কিন্তু ভাজবা না, তাহলে শক্ত হয়ে যাবে। আর শক্ত হয়ে গেলে রোস্ট খেতে একদমই কিন্তু মজা লাগবে না। এবার চলো আমি কি কি মশলা নিয়েছি সেটা দেখাচ্ছি। এখানে 1 চামচ নিয়েছি কালো গোলমরিচ, তোমরা চাইলে এখানে সাদাটাও নিতে পারো। 5-6টা করে নিয়েছি এলাচ আর লং, এক টুকরা নিয়েছি দারচিনি, জয়ফল নিয়েছি 4 ভাগের 1 ভাগ, আর জয়ত্রী নিয়েছি হাফ চামচ। এখানে হাফ কাপ নিয়েছি টক দই, আদা রসুন পেস্ট দিয়েছি 1 চামচ করে, বাদাম পেস্ট দিয়েছি 1 টেবিল চামচ, পোস্ত দানা পেস্ট দিয়েছি এখানে 1 চামচ, টমেটো সস দিয়েছি এখানে 1 টেবিল চামচ। আর ওই যে মশলাটা দেখালাম না, ওটা কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু হালকা টেলে তারপরে গুঁড়া করে নিতে পারো। তো আমার কাছে বাটাটাই কিন্তু ভালো হয়, মনে হয় যেন স্বাদ ঘ্রাণ দুটাই ভালো থাকে। আমি 1 মুঠ দিয়েছিলাম ওখানে পেঁয়াজ বেরেস্তা, 1 চামচ চিনি আর 1 চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ পেস্ট দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর আমি মশলার মিশ্রণটুকু সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখানে স্বাদ বুঝে লবণ আর দিয়েছি ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। এটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, সে সময় দিয়ে একটু ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। যেহেতু এখানে সব কিছু কিন্তু কাঁচা মশলা, একটু ভালো করে সময় নিয়ে কষাতে হবে। তো আমি কিন্তু ওই যে পাটায় বেটেছিলাম মশলা, সেই পাটা ধোয়া পানি দিয়ে আমি কিন্তু ভালো করে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে কিন্তু আবারও আমি কিন্তু 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি 1 কাপ ঘন দুধ। অবশ্যই দুধটা ঘন দিবা, তাহলে কিন্তু রোস্টের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এখন আমি পোলাওটা বসিয়ে দিব। তো এখানে আমি পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, দিয়েছি এখানে গোটা গরম মশলা। তো গোটা গরম মশলার মধ্যে এখানে এলাচ, দারচিনি, লং, তেজপাতা এগুলো 1 মুঠ দিয়েছি আমি পেঁয়াজ কুচি, তারপরে 1 চামচ করে দিয়েছি আদা রসুন পেস্ট দিয়ে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি ব্রাউন কালার করবো না, হালকা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা 3 কাপ চিনির গুঁড়া চাল আমি এখানে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। 5 থেকে 6 মিনিট ভাজলেই এনাফ। তারপর এখানে আমি 5 কাপ দিয়েছি ফুটন্ত গরম পানি, 1 কাপ দিয়েছি ঘন দুধ, মানে টোটাল আমি 5.5 কাপ দিয়েছি পানি আর দুধ দিয়ে দিয়ে একটু রান্না করে নিয়েছি। এই পর্যায়ে যখন আসছে তখন আমি এখানে 1 চামচ দিয়েছি চিনি আর 1 চামচ দিয়েছি গুঁড়া দুধ, আর দিয়েছি এখানে 2 চামচ ঘি। ঘিটা একটু বেশি দিও, তাহলে স্বাদ ঘ্রাণ একটু ভালো আসবে। এই যার কিছু না দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি উপরটা একটু সমান করে এটাকে দমে রাখবো 10 মিনিট। চুলার আঁচটা প্রথমে আমি 5 মিনিট হাই ফ্লেমে রাখবো আর 5 মিনিট হচ্ছে আমি একদম লোতে রেখে এভাবে 10 মিনিট হচ্ছে আমি দমে দিয়েছিলাম, টোটাল মানে 10 মিনিট। আর এখানে দেখো রোস্টটা কিন্তু হয়ে গিয়েছে। আমি কিন্তু মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। আর এই যে শেষে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, একটু ঘি দিয়েছি, আমি নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে নামিয়ে নিব। দেখো দারুণ একটা কালার চলে আসছে। আর উপরে যখন এরকম তেল চলে আসবে তখন হচ্ছে আমি নামিয়ে নিব। আর এখন উপরে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। তো এই রোস্টটা কিন্তু খুবই সহজভাবে এরকম বাটা মশলা দিয়ে আমি যেভাবে রান্না করছি এভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাজারের কিনা মশলা থেকে আমার কাছে মনে হয় ঘরে এরকম টাটকা মশলা বেটে রান্না করাতে না স্বাদ ঘ্রাণ দুটোই কিন্তু ভালো আসে। আর এদিকে দেখো পোলাওটাও কিন্তু হয়ে গেছে একদম পারফেক্ট ঝরঝরা হয়েছে। আমি যেভাবে বাসায় সহজ করে রান্না করি সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। তো যাদের ভালো লাগছে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিও, যখন রেসিপি করবে একবার দেখে নিও। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।